জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। শ্রীমদ্ ভগবদ গীতার অধ্যায় ভিত্তিক প্রধান প্রধান বিষয়সমূহ। শ্রীমদ্ ভগবদ গীতায় রয়েছে আঠারোটি অধ্যায়। প্রথম অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যোগ। এখানে সাতচল্লিশটি শ্লোক রয়েছে। প্রথম শ্লোকে রয়েছে ধৃতরাষ্ট্র উবাচ, অর্থাৎ এখানে বক্তা হলেন ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্র সঞ্জয়ের কাছে জানতে চেয়েছেন, ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধাভিলাষী আমার এবং পাণ্ডুর পুত্রগণ একত্রিত হয়ে কি করল? এবার দ্বিতীয় শ্লোক থেকে একুশ সংখ্যক শ্লোকের অর্ধাংশ পর্যন্ত বলেছেন সঞ্জয়, অর্থাৎ এখানে বক্তা হলেন সঞ্জয়। এই শ্লোকগুলির মূল উপজীব্য বিষয় হল উভয় পক্ষের সৈন্যদের প্রধান প্রধান সেনাপতিদের গণনা এবং তাদের সামর্থ্য নিয়ে আলোচনা, উভয় পক্ষের সৈন্যদলের শঙ্খধ্বনির বর্ণনা। একুশ সংখ্যক শ্লোকের অর্ধাংশ থেকে তেইশ সংখ্যক শ্লোক পর্যন্ত অর্জুনের উক্তি। এখানে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলেছেন যে তার রথটিকে যেন উভয় সেনাদলের মধ্যখানে স্থাপন করেন, কারণ তিনি একবার সেই সমস্ত সৈন্যদেরকে দেখতে চান যাদের সাথে তাকে যুদ্ধ করতে হবে। এবার চব্বিশ সংখ্যক শ্লোক থেকে সাতাশ সংখ্যক শ্লোকের অর্ধাংশ পর্যন্ত বক্তা হলেন সঞ্জয়। অর্জুনের কথা মতো ভগবান শ্রীকৃষ্ণ রথটিকে উভয় সেনাদলের মধ্যখানে স্থাপন করলেন। অর্জুন দুই পক্ষের যোদ্ধাদেরকে একবার অবলোকন করলেন। সাতাশ সংখ্যক শ্লোকের শেষার্ধ থেকে ছেচল্লিশ সংখ্যক শ্লোক পর্যন্ত বক্তা হলেন অর্জুন। উভয় পক্ষের সেনাদলকে অর্জুন দেখলেন এবং তিনি চিন্তা করলেন যে এরা যুদ্ধে নিহত হতে চলেছেন। একথা ভেবে অর্জুন শোকাবিষ্ট হয়ে পড়েছেন। অর্জুনের মধ্যে কাপুরুষতা লক্ষ্য করা গেল। এদের প্রতি স্নেহবশত অর্জুন বললেন যে তিনি যুদ্ধ করতে চান না, তিনি জয়লাভও চান না, এমনকি রাজ্য ও সুখভোগও চান না। তিনি বললেন যে তিনি জেনে শুনে এক মহা পাপ কর্ম করতে চলেছেন, আর এ বিষয়ে নানান যুক্তি প্রদর্শন করলেন। এই অধ্যায়ের শেষ শ্লোকটি অর্থাৎ সাতচল্লিশ সংখ্যক শ্লোকটির বক্তা হলেন সঞ্জয়। সঞ্জয় বললেন, রণভূমিতে শোকে উদ্বিগ্ন চিত্ত অর্জুন এই কথা বলে ধনুর্বাণ ত্যাগ করে রথের মধ্যে উপবেশন করলেন। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। এখানে রয়েছে বাহাত্তরটি শ্লোক। প্রথম শ্লোকে রয়েছে সঞ্জয় উবাচ। সঞ্জয় বললেন, ওই প্রকার করুণাদ্র এবং অশ্রুপূর্ণ আকুল লোচন বিষণ্ণ অর্জুনকে তখন ভগবান এই কথা বললেন।
দ্বিতীয় এবং তৃতীয় শ্লোকের বক্তা হলেন স্বয়ং শ্রী ভগবান। অর্জুন যুদ্ধ করতে চাইলেন না এ কথা শুনে শ্রী ভগবান অর্জুনকে জিজ্ঞাসা করলেন যে তোমার মধ্যে এরূপ মোহ এখন কোথা থেকে এলো? তিনি অর্জুনকে বললেন, হৃদয়ের এই তুচ্ছ দুর্বলতা পরিত্যাগ করে যুদ্ধের জন্য প্রস্তুত হও। চতুর্থ থেকে অষ্টম শ্লোক পর্যন্ত বক্তা হলেন অর্জুন। অর্জুন বললেন যে এই সমস্ত আত্মীয় স্বজনদের বিরুদ্ধে, গুরুজনদের বিরুদ্ধে তিনি অস্ত্র ধারণ করতে পারবেন না, প্রয়োজনে তিনি ভিক্ষাবৃত্তি অবলম্বন করবেন। শেষে অর্জুন শ্রী ভগবানের শরণাগত হলেন। তিনি বললেন, আমি আপনার শিষ্য, এখন যা কল্যাণকর আমাকে তাই উপদেশ প্রদান করুন। নবম ও দশম শ্লোকের বক্তা হলেন সঞ্জয়। সঞ্জয় বললেন যে শ্রী ভগবান অর্জুনের মুখে একথা শুনলেন যে অর্জুন যুদ্ধ করতে চান না। তখন শ্রী ভগবান হেসে হেসে পরবর্তী শ্লোকগুলি বলতে লাগলেন। এগারো থেকে তিপ্পান্ন পর্যন্ত শ্লোকগুলির বক্তা হলেন ভগবান শ্রীকৃষ্ণ। এখানে তিনি সাংখ্যযোগের বর্ণনা দিয়েছেন, আত্মার অবিনাশিতার কথা বলেছেন, ক্ষাত্রধর্ম অনুযায়ী যুদ্ধ করবার প্রয়োজনীয়তা নিরূপণ করেছেন, জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখকে সমান মনে করে অর্জুনকে যুদ্ধ করার জন্য অনুপ্রেরণা জুগিয়েছেন। শ্রী ভগবান এবার নিষ্কাম কর্মযোগের কথা বললেন, সমত্ব বুদ্ধি সম্পন্ন জ্ঞানীগণের কথা বললেন। চুয়ান্ন সংখ্যক শ্লোকের বক্তা হলেন অর্জুন। অর্জুন এই শ্লোকটিতে জানতে চাইলেন স্থির বুদ্ধি ব্যক্তির স্বভাব ও বৈশিষ্ট্য। এই অধ্যায়ের পঞ্চান্ন থেকে বাহাত্তর পর্যন্ত শ্লোকের বক্তা হলেন শ্রী ভগবান। এই শ্লোকগুলিতে তিনি স্থিতপ্রজ্ঞ পুরুষের লক্ষণ এবং তার মহিমা কীর্তন করেছেন, ব্রাহ্মী স্থিতি সম্পর্কে আলোচনা করেছেন, আর শেষে বলেছেন যে যিনি ব্রাহ্মী স্থিতি লাভ করেন তিনি ব্রহ্মানন্দ লাভ করে থাকেন। তৃতীয় অধ্যায় কর্মযোগ। এখানে রয়েছে তেচল্লিশটি শ্লোক। এই অধ্যায়ের প্রথম দুটি শ্লোকের বক্তা হলেন অর্জুন। অর্জুন বললেন, হে জনার্দন, যদি আপনার মতে কর্ম অপেক্ষা জ্ঞান শ্রেষ্ঠ, তবে আমাকে এই ঘোর কর্মে কেন নিযুক্ত করছেন? অর্জুন বললেন যে আপনার এই মিশ্রিত সদৃশ বাক্য শ্রবণ করে আমি বুদ্ধিভ্রষ্ট হয়ে পড়ছি। এখন আমাকে একটি নিশ্চিত পথ বলুন, যাতে করে আমার শ্রেয় লাভ হয়। তৃতীয় শ্লোক থেকে পঁয়ত্রিশ পর্যন্ত শ্লোকের বক্তা হলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই শ্লোকগুলির মূল কথা হল জ্ঞানযোগ এবং কর্মযোগ অনুসারে অনাসক্তভাবে কর্তব্য কর্মের শ্রেষ্ঠত্ব নিরূপণ।
যজ্ঞাদি কর্মের প্রয়োজনীয়তা নিরূপণ, জ্ঞানী ব্যক্তি এবং ভগবানেরও লোক সংগ্রহের নিমিত্ত কর্ম করার প্রয়োজনীয়তা, অজ্ঞানী ও জ্ঞানী ব্যক্তিদের লক্ষণ ও রাগদ্বেষ রহিত হয়ে কর্ম করবার প্রেরণা জুগিয়েছেন। ছত্রিশ সংখ্যক শ্লোকে অর্জুন জানতে চাইলেন, মানুষ অনিচ্ছা সত্ত্বেও কি কারণে পাপাচরণ করে থাকে। পরবর্তী সাঁইত্রিশ থেকে তেচল্লিশ সংখ্যক শ্লোকের বক্তা হলেন ভগবান শ্রীকৃষ্ণ। এখানে তিনি বলেছেন, ইন্দ্রিয়, মন ও বুদ্ধি এগুলি কামনার স্থান, এগুলিকে বশীভূত করতে পারলেই কামনাকে দূর করা যায়। এই কামনা হলো মানুষের এক দুর্জয় শত্রু। অর্জুনকে তিনি বললেন যে তুমি এই দুর্জয় শত্রুকে বিনাশ করো। চতুর্থ অধ্যায় জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ। এখানে রয়েছে বিয়াল্লিশটি শ্লোক। এই অধ্যায়ের প্রথম তিনটি শ্লোকের বক্তা হলেন শ্রী ভগবান। শ্রী ভগবান এখানে অর্জুনকে বললেন, এই অবিনাশী যোগ আমি প্রথম সূর্যকে বলেছিলাম, তারপর সূর্য তার পুত্র বৈবস্বত মনুকে, মনু তার পুত্র রাজা ইক্ষ্বাকুকে এটি বলেছিলেন। এভাবে পরম্পরাক্রমে প্রাপ্ত এই যোগ রাজর্ষিগণ জেনেছিলেন, কিন্তু তারপরে এই যোগ দীর্ঘকালের ব্যবধানে পৃথ্বীলোক থেকে প্রায় বিনষ্ট হয়েছে। শ্রী ভগবান অর্জুনকে বললেন, অর্জুন, তুমি আমার ভক্ত ও প্রিয় সখা, তাই এই পুরাতন যোগ আজ আমি তোমাকে আবার বললাম। এই যোগ অতি উত্তম রহস্য, অর্থাৎ গোপনীয় বিষয়। চতুর্থ শ্লোকের বক্তা হলেন অর্জুন। ভগবান শ্রীকৃষ্ণের মুখে একথা শুনে অর্জুন একটু বিস্ময়াবিষ্ট হলেন। তিনি শ্রী ভগবানের কাছে জানতে চাইলেন যে সূর্য তো বহু পূর্বে সূর্যের জন্ম হয়েছে, আর আপনার তো জন্ম এই যুগে হয়েছে, তো আপনি কিভাবে কল্পের আদিতে এই রহস্য সূর্যকে বলেছিলেন? এই অধ্যায়ের পঞ্চম শ্লোক থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ বিয়াল্লিশ সংখ্যক শ্লোক পর্যন্ত বক্তা হলেন শ্রী ভগবান। এই শ্লোকগুলিতে তিনি সগুণ ভগবানের প্রভাব এবং কর্মযোগের বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আমি জন্মরহিত, অবিনাশী স্বরূপ এবং সর্বভূতের ঈশ্বর হওয়া সত্ত্বেও নিজ প্রকৃতিকে অধীন করে স্বীয় যোগমায়া দ্বারা প্রকটিত হই। জগতে কেমন অবস্থা হলে তিনি প্রকটিত হন এ সম্পর্কে অর্জুনকে বলেছেন। তিনি অর্জুনকে বলেছেন, যে ভক্ত আমাকে যেভাবে ভজনা করেন আমিও তাকে সেইভাবেই ভজনা করি, কারণ সকল মানুষই সর্বতোভাবে আমার পথেরই অনুসরণ করেন। শ্রী ভগবান বললেন, সমাজে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র এই যে বর্ণ চতুষ্টয় রয়েছে, এদেরকে তিনি গুণ ও কর্মের বিভাগ অনুসারে সৃষ্টি করেছেন। এরপর ফলসহ পৃথক পৃথক যজ্ঞের বর্ণনা করেছেন এবং জ্ঞানের মহিমার কথা জানিয়েছেন। এর পাশাপাশি তিনি নানান যোগ সাধনার কথাও বলেছেন। শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চম অধ্যায়ের নাম কর্মসন্ন্যাস যোগ।
এখানে রয়েছে উনত্রিশটি শ্লোক। প্রথম শ্লোকের বক্তা হলেন অর্জুন। অর্জুন আরো বিভ্রান্ত হয়ে পড়েছেন, কেননা তিনি বললেন, হে ভগবান, আপনি কর্মসন্ন্যাস এবং কর্মযোগ উভয়েরই প্রশংসা করেছেন, অতএব এ দুটির মধ্যে যেটি আমার পক্ষে নিশ্চিত রূপে কল্যাণকর সেটি বলুন। এরপর দ্বিতীয় শ্লোক থেকে শেষ পর্যন্ত অর্থাৎ উনত্রিশ সংখ্যক শ্লোক পর্যন্ত শ্রী ভগবানের উক্তি। এখানে তিনি সাংখ্যযোগ এবং কর্মযোগের নির্ণয় করেছেন, সাংখ্যযোগী এবং কর্মযোগীর লক্ষণ এবং তাদের মহিমার কথা বলেছেন। পাশাপাশি জ্ঞানযোগের বিষয় এবং ভক্তিসহ ধ্যানযোগের বর্ণনা দিয়েছেন। ষষ্ঠ অধ্যায় আত্মসংযম যোগ বা ধ্যান যোগ। এখানে রয়েছে সাতচল্লিশটি শ্লোক। এই অধ্যায়ে প্রথম থেকে বত্রিশ সংখ্যক শ্লোক পর্যন্ত শ্রী ভগবানের উক্তি। এখানে তিনি কর্মযোগের বিষয় এবং যোগারূঢ় পুরুষের লক্ষণ বর্ণনা করেছেন। অর্জুনকে আত্ম উদ্ধারের প্রেরণা জুগিয়েছেন এবং ভগবত প্রাপ্ত পুরুষের লক্ষণ বর্ণনা করেছেন আর বিস্তারিতভাবে ধ্যানযোগের বর্ণনা দিয়েছেন। তেত্রিশ ও চৌত্রিশ এই দুটি শ্লোকের বক্তা হলেন অর্জুন। শ্রী ভগবানের মুখে এই সমস্ত বর্ণনা শুনে অর্জুন বললেন, আপনি যে সমতারূপ যোগের কথা বললেন, মন চঞ্চল হওয়ায় আমি তার নিত্য স্থিতি দেখি না। অর্জুন বললেন, মন বড়ই চঞ্চল, কাজেই এই মনকে বশীভূত করা এক দুষ্কর ব্যাপার। পঁয়ত্রিশ ও ছত্রিশ সংখ্যক শ্লোকের বক্তা হলেন শ্রী ভগবান। অর্জুনের এই কথা শুনে শ্রী ভগবান বললেন যে কেবলমাত্র অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা একে বশ করা যায়। সাঁইত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত অর্জুনের উক্তি। অর্জুন এখানে যোগভ্রষ্ট যোগীর অন্তিম গতির কথা জানতে চেয়েছেন। চল্লিশ থেকে সাতচল্লিশ পর্যন্ত শ্লোকের বক্তা হলেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যোগভ্রষ্ট ব্যক্তির অধোগতি হয় না। এই শ্লোকগুলিতে তিনি যোগভ্রষ্ট ব্যক্তির গতির বর্ণনা এবং ধ্যানযোগীর মহিমা বর্ণনা করেছেন। এই অধ্যায়ের শেষের শ্লোকটিতে শ্রী ভগবান বলেছেন, সকল যোগীর মধ্যে যিনি শ্রদ্ধার সঙ্গে মদগত চিত্তে নিরন্তর আমাকে ভজনা করেন, তিনি সর্বশ্রেষ্ঠ যোগী, এই আমার মত। সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। এখানে রয়েছে তিরিশটি শ্লোক। এই ত্রিশটি শ্লোকই শ্রী ভগবানের উক্তি। এখানে তিনি বিজ্ঞান সহ জ্ঞানের বর্ণনা দিয়েছেন, সমস্ত পদার্থে কারণরূপে বিরাজিত ভগবানের ব্যাপ্তি স্বরূপের বর্ণনা দিয়েছেন, আসুরি স্বভাব সম্পন্ন ব্যক্তিদের নিন্দা এবং ভগবত ভক্তদের প্রশংসা করেছেন। এর পাশাপাশি অন্যান্য দেবতাদের উপাসনার বর্ণনার কথা বলা আছে এবং ভগবানের প্রভাব এবং স্বরূপকে যারা জানে না তাদের নিন্দা এবং যারা জানেন তাদের প্রশংসা করেছেন।
অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। এখানে রয়েছে আঠাশটি শ্লোক। প্রথম দুটি শ্লোক অর্জুনের উক্তি। অর্জুন এখানে শ্রী ভগবানের কাছে বেশ কয়েকটি প্রশ্ন করেছেন। ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত এবং অধিদৈবই বা কাকে বলে, দেহে অধিযজ্ঞ কে এবং তিনি কিভাবে অবস্থিত, অন্তকালে সমাহিত চিত্ত ব্যক্তিগণ আপনাকে কি রূপে জ্ঞাত হন। পরবর্তী তিন থেকে আঠাশ সংখ্যক শ্লোক পর্যন্ত শ্রী ভগবানের উক্তি। ব্রহ্ম, অধ্যাত্ম এবং কর্মাদির বিষয়ে অর্জুন এই যে সাতটি প্রশ্ন করলেন, এখানে শ্রী ভগবান সেগুলোর উত্তর দিয়েছেন, ভক্তিযোগের বিষয় বর্ণনা করেছেন এবং শুক্ল মার্গ ও কৃষ্ণ মার্গের বর্ণনা দিয়েছেন। অর্জুনকে তিনি বললেন, হে অর্জুন, তুমি সর্বদা সমবুদ্ধিরূপ যোগে যুক্ত হও, অর্থাৎ আমাকে প্রাপ্তির জন্য নিরন্তর সাধন পরায়ণ হও। এবার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ। এখানে রয়েছে চৌত্রিশটি শ্লোক। সমগ্র নবম অধ্যায়টি শ্রী ভগবানের উক্তি। এখানে তিনি প্রভাবসহ জ্ঞানের বর্ণনা দিয়েছেন, জগতের উৎপত্তির বর্ণনা করেছেন, ভগবানের নিন্দাকারী আসুরি প্রকৃতি ব্যক্তিদের নিন্দা এবং দৈবী প্রকৃতি সম্পন্ন ব্যক্তিগণের ভগবত ভজনের প্রকার নির্ণয় করেছেন, সর্বাত্মরূপে প্রভাবসহ ভগবানের স্বরূপের বর্ণনা দিয়েছেন, সকাম ও নিষ্কাম উপাসনার ফল বর্ণনা করেছেন এবং নিষ্কাম ভগবত ভক্তির মহিমা কীর্তন করেছেন। এবার দশম অধ্যায় বিভূতি যোগ। এখানে রয়েছে বিয়াল্লিশটি শ্লোক। প্রথম শ্লোক থেকে এগারো সংখ্যক শ্লোক পর্যন্ত শ্রী ভগবানের উক্তি। এই এগারোটি শ্লোকে শ্রী ভগবান ভগবানের বিভূতি এবং যোগ শক্তির বর্ণনা এবং তা জানার ফল বর্ণনা করেছেন, ফল ও প্রভাব সহ ভক্তিযোগের বর্ণনা দিয়েছেন। বারো থেকে আঠারো সংখ্যক শ্লোক পর্যন্ত অর্জুনের উক্তি। এই শ্লোকগুলিতে অর্জুন শ্রী ভগবানের স্তুতি গেয়েছেন এবং বিভূতি ও যোগশক্তি বর্ণনার জন্য প্রার্থনা করেছেন। পরবর্তী উনিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত শ্লোক শ্রী ভগবানের উক্তি। এই শ্লোকগুলিতে শ্রী ভগবান তার বিভূতি এবং যোগশক্তির বর্ণনা দিয়েছেন। তিনি বলেছেন, সর্বভূতের হৃদয়স্থিত সকলের আত্মা আমি এবং সর্বভূতের আদি, মধ্য ও অন্তও আমি। এই অধ্যায়ের শেষে শ্রী ভগবান অর্জুনকে বললেন, হে অর্জুন, তোমার এত বিস্তারিত জানবার দরকারই বা কি? আমি এই সমস্ত জগৎ নিজ যোগশক্তির একাংশে ধারণ করে আছি। এবার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ।
এখানে রয়েছে পঞ্চান্নটি শ্লোক। এখানে প্রথম থেকে চতুর্থ সংখ্যক শ্লোক পর্যন্ত অর্জুনের উক্তি। এই শ্লোকগুলিতে বিশ্বরূপ দর্শনের জন্য অর্জুন শ্রী ভগবানের কাছে প্রার্থনা নিবেদন করেছেন। পরবর্তী পঞ্চম থেকে অষ্টম শ্লোক পর্যন্ত শ্রী ভগবানের উক্তি। এই শ্লোকগুলিতে শ্রী ভগবান বিশ্বরূপের বর্ণনা দিয়েছেন। পরবর্তী নয় থেকে চোদ্দ সংখ্যক শ্লোক পর্যন্ত সঞ্জয়ের উক্তি। সঞ্জয় এখানে ধৃতরাষ্ট্রকে বিশ্বরূপের বর্ণনা দিয়েছেন। পনেরো থেকে একত্রিশ সংখ্যক শ্লোক পর্যন্ত অর্জুনের উক্তি। এখানে অর্জুন শ্রী ভগবানের বিশ্বরূপ দর্শন করলেন এবং শ্রী ভগবানের স্তুতি গাইছেন। বত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত শ্রী ভগবানের উক্তি। বত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত শ্রী ভগবানের উক্তি। এখানে শ্রী ভগবান তার প্রভাবের বর্ণনা করেছেন এবং যুদ্ধের জন্য অর্জুনকে উৎসাহিত করেছেন। পঁয়ত্রিশ সংখ্যক শ্লোকের বক্তা হলেন সঞ্জয়। সঞ্জয় বললেন যে অর্জুন যখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে একথা শুনলেন, তখন তিনি ভয়ে কম্পিত দেহে হাত জোড় করে শ্রীকৃষ্ণকে প্রণাম করলেন এবং অত্যন্ত ভীত হয়ে পুনরায় প্রণাম করে গদগদস্বরে বলতে লাগলেন। পরবর্তী ছত্রিশ থেকে ছেচল্লিশ শ্লোক পর্যন্ত অর্জুনের উক্তি। অর্জুন বিশ্বরূপ দর্শন করে ভীত হয়ে পড়েছেন এবং এই শ্লোকগুলিতে তিনি শ্রী ভগবানের স্তুতি গাইলেন এবং চতুর্ভুজ রূপ দর্শন দানের জন্য প্রার্থনা করলেন। সাতচল্লিশ থেকে ঊনপঞ্চাশ পর্যন্ত শ্রী ভগবানের উক্তি। এই শ্লোকগুলির মূল কথা হল ভগবান কর্তৃক তার বিশ্বরূপ দর্শন করবার মহিমা বর্ণনা এবং চতুর্ভুজ ও সৌম্য রূপ প্রদর্শন। পঞ্চাশ সংখ্যক শ্লোকের বক্তা হলেন সঞ্জয়। সঞ্জয় বললেন, অর্জুন যখন এই বিশ্বরূপ দর্শন করে ভীত হয়ে পড়েছেন এবং শ্রী ভগবানের কাছে প্রার্থনা করেছেন তিনি যেন চতুর্ভুজ রূপ দেখান, তখন শ্রী ভগবান সৌম্য মূর্তি ধারণ করে ভীত অর্জুনকে আশ্বস্ত করলেন। একান্ন সংখ্যক শ্লোক অর্জুনের উক্তি। এখানে অর্জুন বললেন, হে জনার্দন, আপনার এই সৌম্য মনুষ্যরূপ দেখে আমি প্রসন্ন চিত্ত ও প্রকৃতিস্থ হলাম এবং নিজ স্বাভাবিক স্থিতি ফিরে পেলাম। বাহান্ন থেকে পঞ্চান্ন শ্লোক পর্যন্ত শ্রী ভগবানের উক্তি। অনন্য ভক্তি ব্যতীত চতুর্ভুজ রূপ দর্শনের দুর্লভতা জানানো হয়েছে এবং এখানে ফলসহ একনিষ্ঠ ভক্তির বর্ণনা রয়েছে। দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। এখানে রয়েছে কুড়িটি শ্লোক। এই অধ্যায়ের প্রথম শ্লোকের বক্তা হলেন অর্জুন। অর্জুন এখানে জানতে চেয়েছেন, যারা সগুণ রূপী আপনার উপাসনা করেন এবং অন্য যারা কেবল অবিনাশী সচ্চিদানন্দ ঘন নিরাকার ব্রহ্মের উপাসনা করেন, এই উভয় প্রকার উপাসকগণের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগবেত্তা? এবার দ্বিতীয় থেকে কুড়ি সংখ্যক শ্লোক পর্যন্ত শ্রী ভগবানের উক্তি। এই শ্লোকগুলিতে সাকার ও নিরাকার উপাসকদের উত্তমতার নির্ণয় এবং ভগবত প্রাপ্তির উপায়ের প্রসঙ্গ আলোচনা করেছেন এবং ভগবত প্রাপ্ত ব্যক্তিগণের লক্ষণ নির্ণয় করেছেন।
ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। এখানে রয়েছে চৌত্রিশটি শ্লোক। এই চৌত্রিশটি শ্লোকই শ্রী ভগবানের উক্তি। এখানে প্রথম থেকে আঠারো সংখ্যক শ্লোক পর্যন্ত শ্রী ভগবান জ্ঞানসহ ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের বিষয় আলোচনা করেছেন। আর উনিশ থেকে চৌত্রিশ পর্যন্ত শ্লোকে শ্রী ভগবান জ্ঞানসহ প্রকৃতি পুরুষের বিষয় আলোচনা করেছেন। চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ। এখানে রয়েছে সাতাশটি শ্লোক। প্রথম থেকে কুড়ি সংখ্যক শ্লোক পর্যন্ত শ্রী ভগবানের উক্তি। এখানে তিনি জ্ঞানের মহিমা এবং প্রকৃতি ও পুরুষের সংযোগে জগতের উৎপত্তির বর্ণনা দিয়েছেন আর সত্য, রজ, তম এই তিনটি গুণের বর্ণনা দিয়েছেন। একুশ সংখ্যক শ্লোক অর্জুনের উক্তি। অর্জুন এখানে জানতে চেয়েছেন এই তিনটি গুণের অতীত ব্যক্তির কি লক্ষণ আর তার আচরণ কিরূপ। অর্জুন আরো জানতে চেয়েছেন মানুষ কোন উপায়ে এই তিনটি গুণ অতিক্রম করতে পারে। পরবর্তী বাইশ থেকে সাতাশ সংখ্যক শ্লোক শ্রী ভগবানের উক্তি। এই শ্লোকগুলিতে শ্রী ভগবান ভগবত প্রাপ্তির উপায় এবং গুণাতীত পুরুষের লক্ষণ বর্ণনা করেছেন। পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ। এখানে রয়েছে কুড়িটি শ্লোক। এই প্রথম থেকে কুড়ি পর্যন্ত শ্লোক শ্রী ভগবানের উক্তি। এই শ্লোকগুলিতে তিনি সংসার বৃক্ষের বর্ণনা দিয়েছেন এবং ভগবত প্রাপ্তির উপায় নির্ধারণ করেছেন, জীবাত্মার বর্ণনা দিয়েছেন, প্রভাবসহ পরমেশ্বরের স্বরূপ বর্ণনা করেছেন আর ক্ষর, অক্ষর ও পুরুষোত্তমের বর্ণনা দিয়েছেন। ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পত্তি বিভাগ যোগ। এখানে রয়েছে চব্বিশটি শ্লোক। প্রথম থেকে চব্বিশ সংখ্যক শ্লোক পর্যন্ত শ্রী ভগবানের উক্তি। এখানে ফলসহ দৈবী এবং আসুরি সম্পদের বর্ণনা রয়েছে। আসুরি সম্পদ সম্পন্ন ব্যক্তিদের লক্ষণ এবং তাদের অধোগতির বর্ণনা করেছেন। শাস্ত্র বিরুদ্ধ আচরণ পরিত্যাগ এবং শাস্ত্রানুকূল আচরণ করবার প্রেরণা জুগিয়েছেন। সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। এখানে রয়েছে আঠাশটি শ্লোক। এই অধ্যায়ের প্রথম শ্লোকটি অর্জুনের উক্তি। অর্জুন এখানে জানতে চেয়েছেন যারা শাস্ত্রবিধি ত্যাগ করে শ্রদ্ধার সঙ্গে দেবতাগণের পূজা করেন তাদের সেই নিষ্ঠা কিরূপ। পরবর্তী দুই থেকে আঠাশ সংখ্যক শ্লোক শ্রী ভগবানের উক্তি। এখানে তিনি শ্রদ্ধা এবং শাস্ত্র বিরুদ্ধ ঘোর তপস্যাকারীদের বর্ণনা দিয়েছেন। আহার, যজ্ঞ, তপ এবং দানের পৃথক পৃথক বিভাগের কথা বলেছেন এবং ওং তৎসৎ প্রয়োগের ব্যাখ্যা দিয়েছেন। অষ্টাদশ অধ্যায় মুখ্য সন্ন্যাস যোগ। এখানে রয়েছে আটাত্তরটি শ্লোক।
এই অধ্যায়ের প্রথম শ্লোকটি অর্জুনের উক্তি। অর্জুন এখানে সন্ন্যাস ও ত্যাগের তত্ত্ব পৃথকভাবে জানতে চেয়েছেন। এবার দ্বিতীয় থেকে বাহাত্তর সংখ্যক শ্লোক পর্যন্ত শ্রী ভগবানের উক্তি। এখানে শ্রী ভগবান ত্যাগের বর্ণনা দিয়েছেন, কর্ম সম্পাদনে সাংখ্য সিদ্ধান্তের বর্ণনা দিয়েছেন, তিনটি গুণ অনুসারে জ্ঞান, কর্ম, কর্তা, বুদ্ধি, ধৃতি এবং সুখের ভিন্ন ভিন্ন বিভাগের কথা বলেছেন, ফলসহ বর্ণধর্মের বর্ণনা করেছেন, জ্ঞান নিষ্ঠার বর্ণনা দিয়েছেন, ভক্তিসহ কর্মযোগের বর্ণনা দিয়েছেন এবং গীতা মাহাত্ম্যের কথা বলেছেন। বাহাত্তর সংখ্যক শ্লোকে শ্রী ভগবান অর্জুনকে জিজ্ঞাসা করলেন, হে পার্থ, তুমি কি এই গীতাশাস্ত্র একাগ্র মনে শুনেছ? হে ধনঞ্জয়, তোমার অজ্ঞানজনিত মোহ কি নষ্ট হয়েছে? তিয়াত্তর সংখ্যক শ্লোক অর্জুনের উক্তি। অর্জুন বললেন, হে অচ্যুত, আপনার কৃপায় আমার মোহ দূর হয়েছে এবং আমি স্মৃতি ফিরে পেয়েছি। এখন আমি নিঃসংশয় হয়েছি, অতএব আমি আপনার আদেশ পালন করব। এই অধ্যায়ের শেষের পাঁচটি শ্লোক অর্থাৎ চুয়াত্তর থেকে আটাত্তর সংখ্যক শ্লোক পর্যন্ত সঞ্জয়ের উক্তি। সঞ্জয় বললেন, শ্রী বেদব্যাসের কৃপায় দিব্য দৃষ্টি লাভ করে আমি এই পরম গুহ্যযোগের কথা শ্রবণ করেছি। শ্রীহরির সেই অত্যন্ত অদ্ভুত রূপ পুনঃপুনঃ স্মরণ করে আমার চিত্তে মহাবিস্ময় হচ্ছে এবং আমি বারংবার হর্ষান্বিত হচ্ছি। আটাত্তর সংখ্যক শ্লোকে সঞ্জয় বললেন, হে রাজন, যেখানে যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং গান্ডীব ধনুর্ধারী অর্জুন রয়েছেন, সেখানেই শ্রী, বিজয়, বিভূতি ও অচল নীতি বিদ্যমান। এই আমার মত। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।